আপাতত পরিষ্কার হয়েছে আকাশ, সেভাবে আপাতত বর্তমানে কোনো নিম্নচাপের প্রভাব নেই বাংলার উপরে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পুজোর আগেই দুর্যোগ রয়েছে বাংলায়, যার প্রভাবে আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তর সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তবে হাওড়া, হুগলি, বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চলে বন্যার পরিস্থিতি অব্যাহত রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত এই বন্যার পরিস্থিতি জারি থাকবে। তবে আবারও যদি ভারী বৃষ্টি হয় তাহলে ডিভিসি জল ছাড়লে ভয়ঙ্কর আকার নেবে বন্যার পরিস্থিতি। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, পুজোর আগে নিম্নচাপ নিয়ে কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল অর্থাৎ শনিবার আপাতত সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের কোথাও। তবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পশ্চিমের জেলাগুলিতে, বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান জেলার বিস্তীর্ণ অঞ্চলে। এছাড়াও উপকূলবর্তী জেলাগুলিতে খুব সামান্য বৃষ্টি হলেও হতে পারে। আপাতত আগামী চব্বিশ ঘন্টায় সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পরবর্তী চব্বিশ ঘন্টায় অর্থাৎ রবিবারও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে মহালয়ার পরে একটি নিম্নচাপ আসতে চলেছে, যার প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবারও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গের সব কয়টি জেলার আকাশ গভীরভাবেই মেঘলা থাকবে। সেই সঙ্গে হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া মালদা এবং দুই দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় অর্থাৎ রবিবারও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, তবে সেভাবে আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে বাংলাদেশের আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বাংলাদেশের কোথাও। তবে উত্তরের বিভাগগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।